পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বহির্শক্তির হাতে দেশের সীমান্ত, তিনি এর চেয়ে বেশি খোলাসা করে আসলে আর কি বা বলবেন?
এইটুকুই যথেষ্ট, এইটুকুই যথেষ্ট যে তারা দেশদ্রোহী একটা কাজ করেছে।
এখন দেখুন তাহলে মানে শেখ হাসিনার বক্তব্যটা আমি আরেকবার একটু শুনি। উনি কিন্তু খুব খোলাসা করে খুব স্পষ্ট করে মানুষকে জানিয়েছেন, তিনি কিন্তু খুব স্পষ্ট করে জানিয়েছেন যে কি হতে চাচ্ছে, তার উপরে কি চাপ, তার কাছে কি চাওয়া হচ্ছে এবং তিনি যে দিতে রাজি নন। আমার মনে হয় মানুষের জিনিসটা আরেকটু বোঝা উচিত যে আমরা পৃথিবীতে একমাত্র জাতি যারা রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এই পৃথিবীর আর কাউকে এই পরিমাণ ত্যাগ করে কিন্তু দেশ স্বাধীন করতে হয়নি। আমরা হচ্ছে গিয়ে সেই জাতি। আর আজকে আমরা আমাদের দেশটাকে হারাতে বসেছি, রাইট? এবং শেখ হাসিনা হতে পারে তিনি গত 15-16 বছরে তিনি অনেকগুলো ভালো নির্বাচন দেননি, হতে পারে তার মানে একটা অটোক্রেসি তিনি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তিনি তো দেশের সঙ্গে বেইমানি করেননি। এই কথাটি আজ খুব স্পষ্ট।
না।
আমি তার বক্তব্যটা আরেকবার একটু শুনতে চাই।
শিওর।
যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে, এই জায়গাটার উপরে অনেকেরই নজর। তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে, যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরো কোথায় যাবে। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা পাত্তা দিই না, সোজা কথা। আমি একই জবাব দিচ্ছি যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। যদি
হ্যাঁ, ও ও ও
ডক্টর নবী, দেখুন, মানে মানে আমার বরং আজকে খুব খারাপই লাগছে যে শেখ হাসিনাকে মানে যেভাবে করে তাকে বলা হয় যে তিনি ভারতের তাবেদারি করেছেন, যেভাবে করে বলা হয় তিনি দেশের স্বার্থ সংরক্ষণ করেননি, কিন্তু তিনি ক্ষমতায় আটকে থাকতে চেয়েছেন। কই না তো, তিনি তো ক্ষমতায় আটকে থাকতে চাননি।
শেখ হাসিনার
তিনি তো এই আপোষ করলে, আজকে ডক্টর ইউনূস যেই আপোষ করেছেন, তার উপদেষ্টা, তার পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করছেন যে আমাদের সীমান্ত এখন বহির্শক্তি নিয়ন্ত্রণ করছে, আজ বঙ্গোপসাগরে তারা ঘাঁটি নির্মাণ করে ফেলেছে, সব বন্দোবস্ত পাকা করে ফেলেছে। কই শেখ হাসিনা তো ক্ষমতায় থাকার জন্য সেটি করেননি, তাহলে তাকে আমরা কেন সেই অপবাদটা দিচ্ছি?
আমরা শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে সেগুলো হলো ষড়যন্ত্র করে মানুষকে প্রতারণা করে এবং সূক্ষ্মভাবে এই জিনিসগুলো প্রচার করা হয়ে করে বাংলা আমাদের দেশের কিছু একটা অংশ, আমাদের দেশের কিছু লোকজনকে মিসলিড করা হয়েছিল, প্রতারণা করা হয়েছিল। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ কি বলেছিল? যে দুর্নীতি। এখন শেখ হাসিনার 16 বছরের দুর্নীতিকে যদি আমরা ইন্ডেক্স 1 ধরি, তাহলে ইউনূসের তার ব্যক্তিগত দুর্নীতি এবং তার সহকর্মী, তার রেজিমের এটা প্রায় কয়েক শত গুণ বেশি এই 16 বছরের দুর্নীতির। এক স্ট্যাটিস্টিক দেওয়া যায়, সেই সুযোগ এখানে নাই। তো তারপরে তাই যে বলে স্বৈরশাসক বলা হচ্ছে, উনি গণতন্ত্র হরণ করেছে। উনি তো নির্বাচনের মাধ্যমে অন্তত 35% লোক তো ভোট দিয়েছিল, যারা আওয়ামী লীগের কিছু সাধারণ লোক, বিএনপি এরা বয়কট করেছিল, তারা ইলেকশনে আসে নাই। আর এই সরকার কে? এই সরকার হলো অবৈধ সরকার, তারা নির্বাচনের মাধ্যমে তারা আসে নাই এবং এখন অবৈধভাবে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় এসে, বৃহৎ শক্তির সমর্থনে ক্ষমতায় এসে তারা আরো 5 বছর থাকার জন্য চেষ্টা করছে, বিভিন্ন ষড়যন্ত্র করছে। বিবিসির ইন্টারভিউ বলছে, মিথ্যা কথা বলছে যে জনগণ চায়, এটা একটা ডাহা মিথ্যা কথা।
আপনি দেখেন বিএনপি প্রশ্ন তুলেছে কোন জনগণ, জনগণ মানে কোন জনগণ?
তারপরে এই যে, হ্যাঁ, কোন জনগণ, কোন জনগণ? আমরা তো জানি যে ওনার যে নিয়োগদাতা, তাদের পিছনে আজকে কোনো জনগণ নেই। তো কাজেই কোন জনগণ, এটা একটা বাস্তব কোশ্চেন। তারপরে সে যে সমস্ত অভিযোগ, মানে তার চুক্তির বিষয়গুলো ডিসক্লোজ না করে, প্রথমত অবৈধ সরকার এই ধরনের কোনো চুক্তি করতে পারে না। তারপরে যদি করে থাকে, তাদের উচিত হবে জনগণের মাঝে এটা খোলাসা করা যে কি কি কারণে। এখন যারা বলছে যে মানবিক কারণে করিডোর করা হয়েছে, এটা একটা ডাহা মিথ্যা কথা। মানবিক কারণে তাহলে অস্ত্রের জন্য গোলাবারুদ কেন, গোডাউন কেন তৈরি করা হচ্ছে? আমেরিকার সেনাবাহিনীর লোকজন কেন সেখানে যাচ্ছে? সেখানে তো ইউনাইটেড নেশনস এর রিলিফ এর লোকজন যাওয়ার কথা ছিল। তো কাজেই প্রতারণা করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। মানুষের এখন লোকে চোখ খুলে গেছে, প্রমাণ হচ্ছে, আবার প্রমাণ হলো শেখ হাসিনা সবসময় সত্য কথা বলেছেন। তার প্রমাণ এই যে এই দুটো ঘটনা, যে আমেরিকা চেয়েছিল সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করার জন্য, আর চেয়েছিল রাখাইনের চায়নার বিরুদ্ধে রাখাইনের ওইখানে সবকিছু মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র, সেটা হয়তো সুদূর প্রসারী, এই জন্য তার অল্টারনেটিভ হিসাবে এখন রাখাইন সেনাবাহিনীকে অস্ত্র দিয়ে সাহায্য করে বার্মাকে বা মিয়ানমারের যে সামরিক জান্তা তাদেরকে অপসারণ করে মিয়ানমারটাকে খান খান খন্ড খন্ড করে সেটাকে কন্ট্রোল করা এবং সেটাকে চায়নার বিরুদ্ধে ব্যবহার করা, আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করা। সেইটা যদি হয় তাহলে আমরা পড়ে যাব, কাইন্ড অফ স্যান্ডউইচ হয়ে যাব এই বৃহৎ China, America, India versus America, এবং
রাশিয়াও আছে এখানে। হ্যাঁ,
রাশিয়াও ন্যাচারালি ইন্ডিয়াকে সমর্থন করবে, এবং চায়নাও কিন্তু চাচ্ছে তারা ভারতের সাথে ইউনূস চেষ্টা করেছিল চায়নাকে ভারতের বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে দাঁড় করানো, কিন্তু ভারতের বিরুদ্ধে তারা চায়না ইন্টারেস্টেড না, কারণ চায়না তাদের আমেরিকার যে ট্যারিফের জন্য যে যুদ্ধ শুরু হয়েছে, ইকোনমিক যুদ্ধ, এখানে আমেরিকার চায়নার মার্কেট কমে যাবে, চায়নার ইকোনমি তো হলো ম্যানুফ্যাকচারিং ইকোনমি, তাতে তো ওই মালগুলো বিক্রি করতে হবে, এবং ভারত একটা বিরাট দেশ, 140 কোটি লোকের দেশ, তো সেই জন্য তাদের বর্ডারে যে সমস্যাগুলো ছিল ইন্ডিয়া এবং চায়না, সেগুলো তারা অনেকগুলো সমাধান করে ফেলছে। গত যে ন্যাশনাল ডেতে যে মেসেজ গ্রিটিংস পাঠিয়েছে চায়নার প্রেসিডেন্ট, সে বলছে যে ড্রাগন এবং এলিফ্যান্ট, মানে চায়নার সিম্বল আর আমেরিকার ইন্ডিয়ার symbol, they will dance together. তো কাজেই আমেরিকা যখন চায়নার বিরুদ্ধে লড়বে, ইউনূস আশা করছে যে কি বলে ভারত চায়নার মধ্যে গন্ডগোল আছে, তারা একত্র হবে না, তারা নিজের স্বার্থেই একত্র হবে। তাছাড়া তো ওই কাশ্মীরের যে ঘটনাটা ঘটলো, সেখানে ভারতকে তাদের বন্ধুকে মেনে নিতে হবে, এবং চায়না যদি তাদের পাশে থাকে অথবা হোস্টাইল না থাকে, এটা একটা বিরাট অ্যাডভান্টেজ হবে চায়নার। তো কাজেই আমি বারবার যেটা বলছি যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য তার ব্যক্তি স্বার্থের জন্য সে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়েছে, সে বাংলাদেশকে বিক্রি করে দিতে তার কোনো সে হেজিটেট করবে না, এবং সে এই আন্তর্জাতিক যে প্রক্সি ওয়ারের মধ্যে যে সে ইনভলভ হচ্ছে, উদ্দেশ্য হলো যদি যুদ্ধ শুরু হয় বা যুদ্ধ যদি খেলাও হয় তখন ইলেকশনের সে চাপ দিবে যে ইলেকশনের দরকার নাই, এই অবস্থায় ইলেকশন হতে পারে না। তো সেই জন্য ওভারঅল ইউনূস একজন দেশদ্রোহী এবং তার কোনো দেশপ্রেমিক নেই, দেশপ্রেম নেই। বাংলাদেশের জন্য সে কিন্তু কিছুই করে না। বেসিক্যালি সে একটা করাপ্ট মানুষ, সে একজন করাপ্ট, তার রেজিম করাপ্ট এবং সে মিথ্যাচার করে। যেমন বাংলাদেশকে শেখ হাসিনা 15 বছরে উন্নয়নের সড়কে নিয়ে গিয়েছিল এবং আমাদেরকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এরা রিকগনাইজ করেছে যে বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্টের একটা মডেল। ইউনূস এক ইন্টারভিউ বলতেছে যে এগুলা সব মিথ্যা কথা।
এখন খবর বের হয়েছে যে বাংলাদেশে আরো 30 লাখ লোক দারিদ্র্য সীমার নিচে চলে যাবে। এরই মধ্যে আমাদের জিডিপি প্রায় 2 ভাগের নিচে নেমে এসেছে। এগুলো তো আছেই, কিন্তু আমি যেটা সবচেয়ে উদ্বিগ্ন সেটি হচ্ছে যে আমার দেশটি, যে আমরা দেশ আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। দেখেন, রাজনীতি থাকবে, কিন্তু আমার দেশ হাতছাড়া হয়ে যাচ্ছে, এর চেয়ে তো বড় উদ্বেগের আর কিছু নেই, এর চেয়ে বড় গাদ্দার।
হ্যাঁ, সেটাই। সেই জন্য মানে বাংলাদেশের নাম্বার ওয়ান এনিমি, শত্রু, সে হল ইউনূস, এবং সবচেয়ে বড় দেশদ্রোহী সে হলো ইউনূস এবং তার সঙ্গীরা।
এখন ডক্টর নবী, এই জন্যই কি ধরেন এই কাজগুলো করতে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ একটা বড় প্রতিবন্ধক, সেই কারণে কি তারা এখনো পর্যন্ত ধরেন গত 8 মাস 9 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত তারা ধরেন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হামলা এগুলো তো অব্যাহত রেখেছেই। আপনি যদি দেখেন যে সাবেক আইন মন্ত্রী যিনি পুলিশ হেফাজতে হাজিরা দিতে গিয়েছিলেন, সেইখানে তাকে যে পরিমাণ তিনি মোটামুটি দেখেন, এটা তিনি বয়স্ক মানুষ, তার উপরে তিনি পুলিশি হেফাজতে আছেন। পুলিশি হেফাজতে নির্যাতন এর চেয়ে মারাত্মক ভয়ঙ্কর কিন্তু আর কিছু নেই। আমরা জানি যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও অনেক গুম খুনের অভিযোগ আছে, সেগুলো অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিকৃষ্ট। মানুষ সে কারণে আওয়ামী লীগ উপর কিন্তু ক্ষিপ্ত। কিন্তু আপনি এইরকম ঘটনা যদি অব্যাহত থাকে, আমি একটু দেখে আসছি।
আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন। আমরা তো এতক্ষণ আলোচনা করলাম বহির বিশ্বের ব্যাপারে আমরা সম্পৃক্ত হচ্ছি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু ওই সমস্যাটা যদি আমরা একটু দূরে সরিয়ে রাখি কিছুক্ষণের জন্য, ইউনূস ক্ষমতায় এসে কি করেছে? সে প্রতিহিংসা পরায়ণ একজন ব্যক্তি, সেটাই সে প্রমাণ করেছে। সে এসেই শেখ হাসিনাকে ধ্বংস করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য সে উঠে পড়ে লেগেছে। একটা এক্সাম্পলও দেখাতে পারবেন না সে গত 9 মাসে একটা পজিটিভ কোনো কাজ করেছে। সে সব ধ্বংসাত্মক প্রতিহিংসা পরায়ণ এবং প্রতিশোধ নেওয়ার জন্য। শেখ হাসিনা তার বিরুদ্ধে কোনো প্রতিহিংসা পরায়ণ কাজ করে নাই। যেগুলো করেছে সেগুলো আইনের মাধ্যমে তার বিরুদ্ধে বিভিন্ন সংস্থা, যেমন প্রথম যেটা কি বলে বিষয়টা সামনে আসলো সেটা হলো বাংলাদেশে যে কোনো ব্যাংকের এমডির বয়স সীমা হলো 60 বছর। সে 71 বছর পর 11 বছর বেআইনিভাবে থেকেছে। তখন যখন তাকে বাংলাদেশ ব্যাংক ফায়ার করেছে, সে কোর্টে মামলা করেছে, সে সেখানে হেরে গিয়েছে। সে কর ফাঁকি দিয়েছে, কর সেই মামলায় তার শাস্তি হয়েছে 666 কোটি টাকা শাস্তি হয়েছিল। সেটা ক্ষমতায় বসেই সেটা মাফ করে নিয়েছে। সে যে একজন দুর্নীতিবাজ সেটা প্রমাণ। আরেকটা জিনিস যেটা যে আজকের যে ঘটনাটা আপনি দেখালেন টিভিতে, যে আইনের শাসন বাংলাদেশে নেই। পুলিশ হেফাজতে একজন আইনমন্ত্রী, বয়স্ক মানুষ, যার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তাকে এইভাবে পুলিশের প্রোটেকশনে মারা হলো, পিটানো হলো, লাঞ্ছিত করা হলো। এবং শুধু উনি প্রথম না, এর আগেও যে অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা মুক্তিযোদ্ধা, যারা দেশ স্বাধীনের ভূমিকা রেখেছিলেন, তাদেরকেও লাঞ্ছিত করা হয়েছে। এবং আজ পর্যন্ত উনি এগুলা নিন্দা করেন নাই। প্রথমত পুলিশ তো তার আন্ডারে, পুলিশের মাধ্যমে এগুলা কন্ট্রোল করা যেতে পারতো এবং এগুলা অ্যান্টিসিপেট করা যায় যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। সে প্রতিরোধের কোনো ব্যবস্থা করে নাই, নিন্দা করে নাই, কারণ সে এই প্রতিশোধে বিশ্বাসী। সে আপনি যেটা উল্লেখ করলেন যে সে যেটা করতে চাচ্ছে তার কি প্রতিবন্ধকতা আওয়ামী লীগ? অবশ্যই সে ভাবতেছে, কারণ আওয়ামী লীগ একটি পুরানো রাজনৈতিক দল, বঙ্গবন্ধু এই দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন, এই দলের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, আমরা দেশ স্বাধীন করেছি। এখন বাংলাদেশে যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, সামাজিক যে যে মানুষের যে যে মব কিলিং করা হচ্ছে, বাড়িঘর লুটতরাজ করা হচ্ছে আওয়ামী লীগের লোকজন, ৭১-এও কিন্তু পাকিস্তানিরা এটা করতে সাহস পায় নাই।
আর ইউনূস সে জেনে শুনে সজ্ঞানে এই কাজগুলা করতেছে। প্রথমত ক্ষমতা এসে সে যে কাজটা করলো, আমেরিকায় এসে ভয়েস অফ আমেরিকার সাথে ইন্টারভিউ বলল যে আমরা সেট বাটন পুশ করে অতীতকে মুছে দিয়েছি। যে ৭১-এ যুদ্ধের মাধ্যমে আবার আপনি উল্লেখ করেছেন যে কত কত স্যাক্রিফাইস, কত ত্যাগের বিনিময়ে আমরা দেশটাকে স্বাধীন করেছি, সেই ইতিহাসকে সে মুছে ফেলতে চেয়েছিল। বঙ্গবন্ধুর বাড়ি পোড়ানো হলো, প্রোটেক্ট করে নাই। বঙ্গবন্ধুর বাড়ি সেকেন্ড টাইমে যখন ভেঙে ফেলা হলো, নাকে তেল দিয়ে সে এবং তার উপদেষ্টারা ঘুমিয়েছে বলে তারা জানতো না। এই ঘটনার কয়েক কয়েক ঘন্টা পরে স্টেটমেন্ট দেয় যে আমরা জানতাম না। তো এই মিথ্যাচার এবং মুক্তিযুদ্ধের প্রতি অবমাননা, বঙ্গবন্ধুর প্রতি অবমাননা, এগুলো সবকিছু মিলে মনে হচ্ছে সে ক্ষমতায় এসেছে ষড়যন্ত্র করে আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে, এই যে টিউলিপের বিরুদ্ধে সে যে নাটক শুরু করেছে দুদককে দিয়ে সমস্ত, এটা হাস্যকর ব্যাপার। ব্রিটিশ সরকার তারা ইনভেস্টিগেট করে দেখেছে যে এই টিউলিপের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, অথচ একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে একটা মিডিয়া ট্রায়াল করে সেই পরিবারকে, এই ইয়াং লেডি তার ভবিষ্যৎ, সে হয়তো ভারত, ইন্ডিয়ার কে বলে কি ইংল্যান্ডের একদিন প্রধানমন্ত্রী হতে পারতো, তার এত পটেনশিয়াল ছিল, মিথ্যা মামলা দিয়ে তার নামে এই মিডিয়া ট্রায়াল করতেছে। তো কাজে ইউনূস ওভারঅল ক্ষমতা এসে যদি সুযোগ ছিল তার দেশটাকে সামনের দিকে নিয়ে যাওয়া অথবা স্ট্যাটাস কো মেনটেন করা, কিন্তু সেটা তো তার উদ্দেশ্য না। তার উদ্দেশ্য হলো ষড়যন্ত্র করে ক্ষমতা এসেছে, বাংলা শেখ হাসিনার বা আওয়ামী লীগের বিরুদ্ধে সে প্রতিশোধের যত কিছু সম্ভব সেটা করবে। আর হলো বাংলাদেশকে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, ক্ষমতার লোভে সার্বভৌমত্ব বিকিয়ে দিচ্ছে, বাংলাদেশটাকে ধ্বংস করছে, ইকোনমিক ধ্বংস তো অনেক আগেই করেছে। তো আমরা ইন্টারনাল ব্যাপারে যদি আলোচনা করি, মনে করেন জনগণের আন্দোলনের ফলে বা মিলিটারি যদি এদের মাইন্ড চেঞ্জ করে, তারা সত্যিকারের দেশপ্রেমের ভূমিকা পালন করে, সে হয়তো ইউনূস থাকবে না। কিন্তু আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, এই যে আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের লোকজনকে মব কিলিং করা হয়েছে, তাদের বাড়িঘর লুট করা হয়েছে, তারা কি এগুলো সহজে ভুলে যাবে?
আমি ৮ মাসে প্রায় ২,০০০ থেকে ৩,৫০০ পর্যন্ত আওয়ামী লীগের কর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, পিটিয়ে হত্যা করা হয়েছে, বাড়িঘর, আমার বার যে আমি একটা লাইব্রেরি করেছিলাম সেটা ভেঙে ফেলা হয়েছে, অপরাধ। ওই আমার ওই লাইব্রেরির নাম দিয়েছিলাম জয় বাংলা পাঠাগার। আমি বিদেশের নাগরিক, বিদেশে থাকি, নিজের পকেটের পয়সা খরচ করে গ্রামের মানুষের লেখাপড়ার আলোর জ্ঞান ছড়ানোর জন্য একটা লাইব্রেরি করেছিলাম, সেটা ধ্বংস করেছে। তো মানে ৭১-এ যারা আমাদের বিরুদ্ধে লড়েছিল তাদেরই বংশধররা, তারা ৭১-এর সাথে ভয়ঙ্করভাবে মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের সমস্ত কালচার, সমস্ত
একজন মন্তব্য করেছেন সালেহা খানম, তিনি মন্তব্য করেছেন যে সে দেশ শাসন করতে আসেনি, মানে ডক্টর ইউনূসের কথা বলছেন। সে শেখ হাসিনা যা শেখ হাসিনার যা যেখানে আছে সব ধ্বংস করে দেবে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিঃশেষ করে দেবে, এমনকি শেখ মুজিবের অর্জন বাংলাদেশ সেটাকেও মুছে দেবে। এটা কি এত সহজ?
উনি ঠিকই বলেছে এবং আমি এই কথাগুলোই বলছিলাম যে উনি ঠিক আমি যারা বলতে চাচ্ছিলাম সেটাই উনি বলেছেন। এক্স্যাক্টলি তার এটাই ইউনূসের উদ্দেশ্য, তার আর কোনো এইম নাই। এইম হলো প্রতিশোধ নেওয়া। কিন্তু শেখ হাসিনা কখনো তার বিরুদ্ধে কোনো ব্যক্তিগত প্রতিশোধ নেওয়ার কিছু কোনো প্রচেষ্টাই করে না। যা হয়েছে আইনের অংশ হিসেবে।
এখন আমি আপনাকে